আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা বর্তমানে কাজ করছি যশোরের যশ খেজুরের রস, সেই রস নিয়ে ও গুড় নিয়ে। সেই লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে পাতি আছে, গরম পানি আছে। আপনারা জানেন অনেকেই যে শীতের সকালে এই যে ঝোলা গুড় দিয়ে চায়ের একটা অনন্য স্বাদ দেয়। তো দেখতে পাচ্ছেন আপনারা যশোরের বিখ্যাত ঝোলা গুড়, খাঁটি ঝোলা গুড় যাকে বলে। তো আমার সামনে আছে একজন জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটার মাসুদ ভাই।
মাসুদ।
আমরা একটু মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা ঢাকা সাভার।
আচ্ছা, তো এই যে ঢাকা থেকে আপনি সরাসরি আসলেন, কিছুদিন আগে আমাদেরকে কল দিয়েছিলেন যে ভাই আমরা একটু আসবো, আপনাদের প্রজেক্টটা একটু ভিজিট করব, আমাদেরকে একটু ঘোরাবেন।
হুম।
তো এই যে দুদিন ছিলেন আমাদের সাথে, মাঠে গেলেন, পাশাপাশি আমরা যেভাবে হচ্ছে গাছিদের সাথে থেকে রসটা সংগ্রহ করলাম, সেই রসটা একদম দুই থেকে তিন ঘন্টা নিজেদের তত্ত্বাবধানে জ্বালালাম বা জ্বালাই দিল, সেই গুড়টা সংগ্রহ করে নিয়ে আসলাম। তো আপনি এর ভিতরে কি কোনো ভেজাল পেয়েছেন বা আমাদের এই পদক্ষেপটা আপনি কেমন ভাবে দেখছেন?
না, আমি সম্পূর্ণ একদম ন্যাচারাল একটা খেজুর গাছই, গাছ থেকে কিভাবে তার রস সংগ্রহ করে সেই শুরু থেকে শেষ পর্যন্ত, মানে গুড় কিভাবে তৈরি করে, এর মধ্যে কোনো ভেজাল নেই। একদমই প্রাকৃতিক যে রসটা, সেই রস দিয়েই গুড় বানানো হয়। আর এই রসটাও খাইতেও খুব সুস্বাদু। আর খেজুর থেকে, খেজুরের রস থেকে যে গুড়টা বানানো হয় সেটাও খাইতে খুবই সুস্বাদু। তো এখন আমি এই যে এখানে যে রস, মানে খেজুরের গুড়, অরিজিনাল খেজুরের যে গুড়টা সেটা আছে, তো এটা দিয়ে আমি এক কাপ চা খেয়ে দেখবো আসলে।
জি জি জি
এই
আচ্ছা, আমি ঢেলে দিই আপনাকে। তার ভিতরে একটু বলেন ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ও পেজের নাম কি?
ভাই, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে টেস্টি টুইস্টি ফুড, আর ফেসবুক পেজের নাম হচ্ছে টেস্টি টুইস্টি ফুড বিডি। তো সবাইকেই আমন্ত্রণ।
আপনি কথা বলতে থাকেন, আপনি কথা বলতে।
হ্যাঁ, আর এখানে যে খুব সুন্দর করে চা বানাচ্ছে, আমি আসলে খেজুরের গুড় দিয়ে চা খেয়েছি অনেক আগে।
আপনারা আপনারা দেখলেন দর্শক, আমি টি ব্যাগ নিলাম, এখন দুই চা চামচ ঝোলা গুড় নিয়ে আপনারা সেই ক্ষেত্রে কম বেশি করতে পারেন। এই যে ঝোলা গুড় আর চার স্বাদ কেমন হয় আমাদের মাসুদ ভাই সরাসরি উনি নিজেই রিভিউ দিবে। উনি যেহেতু ফুড নিয়ে কাজ করে, এ ব্যাপারটা উনি অনেক ভালো বুঝবে। উনি আগে এই ঝোলা গুড়টা খেয়েছে, সেটা কেমন স্বাদ হয়েছে বা খাঁটি কি ভেজাল সেটা একটু আমাদেরকে জানাবে। ভাই আপনি যদি একটু টেস্ট করেন।
এখানে দেখেন এই টি ব্যাগ আছে, ওই টি ব্যাগটা একটু ভালো করে চুবিয়ে নিচ্ছি।
জি
টি ব্যাগটা খুব সুন্দর করে চুবিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে অরিজিনাল যে খেজুরের গুড়টা, সেটার যে টি মানে চা, সেটা এবার টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন স্বাদ ভাই?
ওয়াও, অসাধারণ, অনেক টেস্টি।
এটা কি ঢাকাতে পাওয়া,
আর গুড়টা, গুড়ের যে একটা গ্রান আছে, খেজুরের যে রসের অরিজিনাল খাঁটি গুড়ের যে গ্রান সেটাও আছে।
এটা কি ভাই ঢাকাতে কখনো খাওয়া হয়েছে?
ঢাকাতে খেয়েছি, সেটা ওই যে পাটা গুড় বলি আমরা, সেই গুড়ের, খেজুরের গুড়ের, তারপর ওখানে তেঁতুল আর অনেক কিছুই দেয়।
তো দুইটার জি জি দুইটার ভিন্নতা কেমন দেখছেন আপনি?
দুইটার ভিন্ন ভিন্ন স্বাদ। এটা একদমই প্রাকৃতিক ন্যাচারাল যে স্বাদটা সেটাই পাওয়া যাচ্ছে। আর ঢাকাতে যে চাগুলো ওগুলো তো অনেক কিছু দেয়, সেইটা সেই হিসেবে সেটার স্বাদ আলাদা, এটার স্বাদটাও আলাদা।
আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন চায়ের কালারটা।
এই যে
যশোরের বিখ্যাত খাঁটি খেজুরের গুড়ের ঝোলা ঝোলা খেজুরের গুড় দিয়ে চা খাচ্ছে আমাদের মাসুদ ভাই।
খেজুরের গুড়ের চা।
উনি একজন জনপ্রিয় ইউটিউবার। আপনারা জানেন দর্শক বন্ধুরা, আমরা বর্তমানে কাজ করছি যশোরের খাঁটি খেজুরের গুড় নিয়ে। আমাদের কাছে আপনারা ভরসা করতেই পারেন, কারণ আমরা যশোরের সন্তান, যশোরের মানুষ হিসাবে আপনাদেরকে দিচ্ছি। একদম নিজেদের তত্ত্বাবধানে নিজেরাই সংগ্রহ করছি গাছি ভাইদের কাছ থেকে, নিজেরা দেখে শুনে তাদের সাথে থেকে আমাদের সামনে তারা রসটা জ্বালিয়ে দিচ্ছে। ভাই ছিল, উনি নিজেও দেখছে। ভাই, এই প্রমাণটা কি আপনি পেয়েছেন?
হ্যাঁ, একদমই কোনো ভেজাল মুক্ত, মানে কোনো রকম মেডিসিন বা কোনো কিছু মিক্স করা এর মধ্যে দেয় নাই। সম্পূর্ণই ন্যাচারাল প্রাকৃতিক রস থেকে যেভাবে তৈরি করা হয় সেটাই দেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একবার হইলেও এই যে বিখ্যাত খাঁটি খেজুরের গুড়ের স্বাদ নেবেন। আমাদের কাছে আপনারা পাবেন যশোরের বিখ্যাত নলেন দানাদার গুড়, দানাদার গুড়, বীজ গুড়, ঝোলা গুড়, চকলেট গুড়, মশলা গুড়, পাটালি গুড় ইত্যাদি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।